আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। প্রতিদিনের মতো আমি আবারও আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও আপনাদের সাথে রেগুলার হতে পারছি না, কারণ হচ্ছে একটু সময়ের ব্যাপার আছে। কারণ হচ্ছে আমি বাসাতে আমার মেহমান আসছে, তারপর আমি গ্রাম থেকে আসছি, আপনারা সবাই জানেন। তো গ্রামের ওই মুহূর্তগুলা বা স্মৃতিগুলা মানে আমার মন থেকে যেতে যেতে আমার মনে হচ্ছে আরও কয়টা দিন আমার সময় নিতে হবে। মানে গ্রামে কখনো বা কাজ করেছি, কখনো বা করিনি। তো ওইগুলা না কেন জানি এখনও আমাকে খুব টানছে, যার কারণে আমি এখনও মানে পুরোপুরিভাবে আমার সংসারের কাজে মনোযোগ দিতে পারছি না, যার কারণে আমি ভিডিও করতে পারি না, আপনাদের সাথেও শেয়ার করতে পারি না। তো কাজ যাই করি কিন্তু আসলে ভিডিও করতে এতটাই আলসেমি লাগছে, কেনই বা লাগছে সেটাও জানি না। তবে ইনশাল্লাহ সব কিছুই ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এখানে ওই যে লাউ দেখেছিলেন, গ্রাম থেকে এনেছিলাম। তো লাউটা অনেক কচি, তো লাউর চামড়াগুলো ফেলে দিলে কেমন জানি লাগে। আর লাউর চামড়া ভাজি করে খেতে অসম্ভব মজার হয়, যার কারণে আমি দুদিনের চামড়া মানে একটা লাউকে দুই দিন রান্না করেছি আর চামড়াগুলোকে জমিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে সব চামড়া একসাথে হচ্ছে কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি হচ্ছে একদম কুচিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিচেনে চলে এসেছি রান্নাবান্নার কাজে। যদিও আপনাদের সাথে এখনও আমি তেমন কিছু শেয়ার করতে পারছি না, টুকটাক অল্প স্বল্প যে ভিডিওগুলো করছি ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই অল্প স্বল্প ভিডিওগুলো আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এভাবে হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, এটাই আমি অনেক বেশি শুক্রিয়া আদায় করি। এখন আপনাদের সাথে শেয়ার করি লাউর চামড়া ভাজির জন্য ফার্স্ট টাইম হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে, লবণ দিয়ে আমি হচ্ছে সমস্ত ভাজিগুলাকে দিয়ে এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দেব। আর লাউর চামড়ার সাথে আমি দুইটা আলুও দিয়েছিলাম। আলুগুলা দিলে খেতে মানে একটু মজা লাগবে, যার কারণে। তো এদিক দিয়ে এখন ওই দিক দিয়ে ওইগুলা হতে থাক। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভাইয়া হচ্ছে সস্তা পেয়ে বস্তা ভরে অনেকগুলো সবজি নিয়ে এসেছে। এখন এতগুলা সবজি আনারই বা কী প্রয়োজন ছিল, আর সবজি আসলে বাসায় আছেও। তো আমি বলেছিলাম শুধু আমার জন্য ক্ষীরা আর হচ্ছে গাজর আনার জন্য, আর হচ্ছে ধনেপাতা আনার জন্য। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ কলি নিয়ে এসেছে, কারণ হচ্ছে তিনটা পেঁয়াজ কলি পেয়েছে, মানে তিন আটি পেঁয়াজ কলি পেয়েছে 20 টাকা দিয়ে, যার কারণে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো ওই যে বলা যায় সস্তা পেয়ে বস্তা ভরে আনা আর কি। তো এখন এগুলাকে আমি কি করব, বা এগুলা তো আর রান্না করে খাওয়া যাবে না। পেঁয়াজকলি নর্মাল ফ্রিজে থাকলে লাল হয়ে যায়। তো এগুলাকে হচ্ছে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি, কিন্তু প্রত্যেকটা সবজি অনেক বেশি টাটকা এবং ফ্রেশ।
আর এই যে লম্বা লম্বা সাইজের সিম এনেছে এক রকমের, আবার হচ্ছে আমাদের বাংলা যে সিমগুলো আছে বা দেশি সিম আর কি ওগুলাকে বলে। তো দুই রকমের সিম এনেছে, সাথে ধনেপাতা, গাজর আর হচ্ছে পেঁয়াজকলি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচও নিয়ে এসেছে। তো মরিচের দাম তো মাঝে মধ্যে এত বেশি দাম বেড়ে যায়, 600-1000 টাকা কেজি হয়ে যায়। তো এখন বর্তমানে একদম রিজনেবলে পাওয়া যাচ্ছে, মানে বলা যায় ব্যানে যেখানে সেখানে এখন সবজি অহরহ মানে বিক্রি হচ্ছে আর কি। তো শীতকালীন সবজি দেখতেও ভালো লাগে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি এখন হচ্ছে কাঁচামরিচের বোটাগুলো ভেঙে ফেলবো। আর সারাদিন কিন্তু অনেক অনেক কাজ করেছি, যদিও আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। আর হচ্ছে আবার আমার বাসায় মেহমানও আসবে, আর মেহমান আসার আগে হচ্ছে আমি চাইতেছি কাটাকুটির যেসব কাজগুলো আছে ওগুলো হচ্ছে একদিনে করে নিতে, যাতে করে মেহমান আসার পরে আমার কোনো ধরনের আর ঝামেলা না হয়। তো এদিক দিয়ে সবজিগুলো ওদিক বেছে এখন হচ্ছে আমি চা খেতে আসছি, কারণ আমার 11টার দিকে একবার চা খেতেই হয়। তো চাগুলো খেয়ে এখন হচ্ছে আমি ওই যে ভাজিগুলো ঢাকনা দিয়েছিলাম, ওই ঢাকনাটা উঠিয়ে এখন হচ্ছে ভাজিগুলোকে আমি নেড়ে চেড়ে দেবো। এতক্ষণ হয়তো আপনারা খেয়াল করেছেন আমি হলুদের গুঁড়া দেইনি। তো হলুদের গুঁড়াটা আসলে দিলেও ভালো হয়, আবার না দিলেও আপনি এমনিতেই ভাজি করতে পারবেন। কিন্তু আসলে আমি ভুলে গেছিলাম, যার কারণে হচ্ছে হলুদের গুঁড়াটা ফার্স্ট টাইম দেওয়া হয়নি। এখন মনে পড়েছে, এখন দিয়ে হচ্ছে আমি মানে ভাজির সাথে মিক্স করে নেব। তো ওই যে আমি বললাম আপনারা চাইলে হলুদের গুঁড়া না দিয়েও ভাজি করতে পারেন, এমনিতেও অনেক বেশি সুন্দর একটা সবুজ কালার আসে, সেটা দেখতেও ভালো লাগে, খেতেও অনেক অনেক মজা লাগে। যদিও আমাদের অঞ্চলের মানুষ হলুদ ছাড়া কোনো কিছুই পছন্দ করে না, যার কারণে হচ্ছে আমাকে হলুদ দিয়ে হচ্ছে রান্না করতে হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আমার ভাজিটা হয়ে গেছে। এখন হচ্ছে উপর থেকে কিছু ধনেপাতা ছিটিয়ে দেব, কারণ ধনেপাতা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট জিনিস, যেটা আসলে না দিলে মনে হচ্ছে যে আমার তরকারি অসম্পূর্ণ রয়ে যায়, যার কারণে আমি অনেক অনেক ধনেপাতা দিতে পছন্দ করি। আর আমার ছেলে কিন্তু একদমই পছন্দ করে না আরফানে। তো যাই হোক, ভাজিগুলো হয়ে গেছে। এখন হচ্ছে টমেটো আর ক্ষীরা আর লেবু, আপনাদেরকে তো এগুলো দেখাইনি। তো এই যে এগুলাও এনেছে অনেকগুলো, তো লেবুও আমার কাজে লাগবে, আর টমেটো ক্ষীরা তো এখন সিজনে পাওয়াই যাবে অ্যাভেলেবেল। তো এগুলাকে হচ্ছে এখন দুপুরবেলা কিছু কেটে আমরা সবাই মিলে খাবো। আর এইভাবে হচ্ছে লবণ এবং কি মরিচ দিয়ে ক্ষীরা টমেটো আমার নানা ভীষণ পছন্দ করতেন, ছোটোবেলায় দেখতাম। এখনও কিন্তু আমাদের অঞ্চলের মানুষ প্রায়ই খায়, যদিও আসলে আমাদের সচরাচর খাওয়া হয় না। আমার বাচ্চারা তো মনে হয় যে কোনো খাবার চিনেই না বলা যায় ওরা। আসলে ওরা, আমি নিজেও খাই না, ওরা মানে ওরাও এগুলার প্রতি তেমন একটা অভ্যস্ত না। তো যাই হোক, এখন হচ্ছে ক্ষীরা আর টমেটো দুপুরবেলা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার ওদিক দিয়ে রান্নাবান্না হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একা হাতে কাজ করলে যা হয় আর কি, একটা একটা করে হচ্ছে সামাল দিতে হয়। আবার হচ্ছে দেখা গেছে লেট হয়ে গেলেও নিজের কাছে অনেক অনেক মানে মেজাজ খিটখিটে হয়ে যায়। তো আমি চেষ্টা করি মানে সময়ের ভিতরে আমার কাজগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য, যাতে করে আমি রিল্যাক্স মোডে সম্পূর্ণ সব কাজ শেষ করতে পারি এবং হচ্ছে মানে বাণিজ্যের মোডটা অন থাকে আর কি। ওই কারণে হচ্ছে আমি মানে সময়ের কাজ সময় করে ফেলি। তো যাই হোক, ইনশাআল্লাহ রেগুলার হব আপনাদের সাথে। হচ্ছে সমস্ত আমার ক্ষীরা টমেটো কেটে আমি আর পরের অংশটুকু শেয়ার করিনি, অসমাপ্তভাবে রেখে দিয়েছি। কারণ হচ্ছে আমরা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে ওই ক্ষীরা টমেটোগুলো খেয়ে ফেলেছি অফ ক্যামেরায়। এখন এই যে সমস্ত সবজি হচ্ছে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি এবং কি এয়ারটাইট যত কন্টেনার আছে সমস্ত সব কন্টেনারে হচ্ছে আমি সব কিছু ভরে নিয়েছি। কারণ এগুলাকে আমি নর্মাল ফ্রিজ এবং কি ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। আর আমার বাসায় মেহমান আসবে, আর মেহমান আসার আগে আমি সমস্ত কাজ এভাবে হচ্ছে গুছিয়ে রাখি। তারপরে হচ্ছে মেহমান আসার পরে আমার কোনো ধরনের আর ঝামেলা পোয়াতে হয় না বা এক্সট্রা সময় নষ্ট করা লাগে না। এ কারণে আমি সব কিছু আগেভাগে এভাবে হচ্ছে রেডি করে রাখি। এতে করে মেহমানের সাথেও ভালো একটা সময় কাটানো যায় এবং কি নিজেকেও অনেক বেশি শান্তশিষ্ট মনে হয় এবং রিল্যাক্স মোডে হচ্ছে রান্নাবান্না সব কিছু করা যায়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন পেঁয়াজেরও এখন দাম কম, যার কারণে আমি অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে ফেলেছি। আর কেটে এগুলাকে উপর থেকে 3-4টা স্লাইস লেবু দিয়ে এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। চাইলে আপনারা মাসের পর মাস এভাবে খেতে পারবেন রেখে, কোনো ধরনের সমস্যা নেই। আমি প্রায়ই করে থাকি। তো আজকেরটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে আমার ভিডিওর কোথাও কোনো অংশ, তাহলে please like, comment, share করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।